আক্রান্ত বিজেপি সাংসদকে হাসপাতালে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী। ছয়ই অক্টোবর উত্তরবঙ্গে নাগরাকাটায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ও ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছেছিলেন হামলায় শিকার হয়েছেন মামলার সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। ঘটনার পর থেকেই পশ্চিম বাংলার দিকে দিকে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছে গেরুয়া শিবির। এবার আক্রান্ত সেই বিজেপি সাংসদ খগেন মুর্মুকে হাসপাতালে দেখতে পৌঁছে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানালেন, আমি শুনেছিলাম উনি আহত হয়েছেন, তাই শুনে ওনাকে দেখতে এসেছি। ওনার কানের পিছনে একটু লেগেছে, বাকি শারীরিকভাবে সুস্থ রয়েছেন উনি। আমি দেখলাম, ডাক্তারদের সঙ্গে কথা বললাম, ওনার ডায়াবেটিস রয়েছে, যাদের ডায়াবেটিস থাকে তাদের একটু বেশি অবজারভেশনে রাখতে হয়। খগেন মুর্মুর অবস্থা স্থিতিশীল বলে জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশি রাখতে হয়। ওনার কানের এখানটা একটু লেগেছে,
मैडम, अभी कैसा स्थिति है क्या?
আর এমনি ঠিক আছে,
कलकत्ता लेके जाएगा मैडम? कलकत्ता ले जाएगा?
ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything और he that he is in observation because he is having the diabetic.
একটু নামা।
उनका डायबिटिक ज्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना। छोटा सा भी कुछ होता है तो उनको उसका कान में थोड़ा लगा, कान का पीछा।
ठीक है, thank you.
मैं प्रे करके गया, अब बात भी करके आया कि आप जल्दी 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 सुस्त हो जाए।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।